আমি শর্মিষ্ঠা বলছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকে একটু দরকারে বেরিয়েছিলাম আমি আর আমার কর্তামশাই। তো আজকে রান্নার দায়িত্ব আমার মেয়ের উপরে ছিল, আর মেয়ে রান্না করেছে আজকে দুপুরবেলা। আর আমরা একটু আগে ঘরে ঢুকলাম, তো মেয়ে এখন আমাদের বানিয়ে খাওয়াচ্ছে ম্যাগি। তো চলো মেয়ে দুপুরে কী রান্না করেছে তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো আমার মেয়ে এখানে কি বানাচ্ছে, এখানে বানাচ্ছে ম্যাগি। লঙ্কা দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে করেছে ডিমের ঝোল, ডিমের ঝোল আর ভাত। আর এখন আমাদের ম্যাগি করে খাওয়াচ্ছে। দেখি ম্যাগিটা কেমন হয়েছে।
কাঁটা চামচ দিয়ে খাবে তো?
নিয়ে আয় ম্যাগিটা, নিয়ে আয়। হ্যাঁ
কাঁটা চামচ দিয়ে খাবে তো?
হ্যাঁ, কাঁটা চামচ দিয়ে খাবো। এবার ম্যাগি করে নিয়ে আসছে, দেখি ম্যাগিটা কেমন করেছে। ভালোই করে, যখন মুড ভালো থাকে ম্যাগিটা কিন্তু ভালোই করে, আবার এক এক সময় বাজে করে দেয়। দেখি আজকে কেমন করেছে। এই দেখো মেয়ে আমাকে এখন ম্যাগি দিয়ে দিয়েছে, দেখছো কি গরম গরম ধোয়া উঠছে। এটা কি আনন্দ করে খাবো আমি এখন। সারাদিন খাটাখাটনি করে এসেছি, এখন মেয়ের হাতের ম্যাগি, ওফ ভাবা যায়, দারুণ বলো। তো দেখি ম্যাগিটা কেমন বানিয়েছে। খুব ভালো করেছে কিন্তু তুলি, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু ম্যাগিটা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো ম্যাগি, ম্যাগি। ওফ, খাবি না তুই? আয়। আমি আবার ম্যাগি নিলাম একটু শুকনো শুকনো ভালোবাসি, আমার কর্তামশাই আবার একটু নরম গলা গলা ভালোবাসে। আমার একটু ড্রাই ম্যাগি হলে বেশি ভালো লাগে। ড্রাই ম্যাগি করেছে, ঝাল ঝাল, ওফ দারুণ করেছে। এই ম্যাগিটা খেয়ে ভাবলাম জামা কাপড় ছেড়ে ম্যাগিটা খাবো। ম্যাগিটা হয়ে গেছিলো, আর আমার কর্তামশাই নেই, কর্তামশাই বেরিয়েছে একটু কাজে। আমি এখন ম্যাগি খাবো, ম্যাগি খেয়ে হাত মুখ ধুয়ে ঠুয়ে তারপরে এডিটিংয়ের কাজ করব। আর অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো সব এডিটিং করব। তারপরে ফ্রেশ হয়ে রান্না তো করাই আছে, ভাতটা বসাবে, ভাতটা মেয়েই বসাবে। মেয়েই করবে ভাতটা। বলছে মা তোমার আজকে রেস্ট। আমি বলছি ভালোই হলো আমার রেস্ট আজকে। তারপরে ভাত টাত খেয়ে শুয়ে কালকে সকালে আবার ওঠা। তা আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার নতুন একটা ভিডিও নিয়ে আরেকদিন চলে আসবো। Tata, good night.